Homemade Cerelac এটা দশ বছরের নিচে বাচ্চাদের জন্য অধিক পুষ্টি সমৃদ্ধ একটি খাবার। ইনশাল্লাহ বাচ্চাদের খাবার নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। শুরুটা যেভাবে হয়েছিল আমার নিজের বাচ্চাকে নিয়ে, খাবারের একদম অরুচি, কোনো খাবার মুখে দিতে চাইতো না, দিন দিন শুকিয়ে যেতে লাগলো। আমিও বাচ্চার খাবার নিয়ে খুবই টেনশনে থাকতাম। অবশেষে আমি একজন পুষ্টিবিদ ম্যামের শরণাপন্ন হই। তিনি আমাকে কয়েকটি প্রাকৃতিক উপাদান মিশ্রিত এমন একটি খাবার সাজেস্ট করলো যে খাবারে রয়েছে সকল ধরনের পুষ্টি উপাদান, যেমন কাঠবাদাম। বাদামে রয়েছে প্রচুর পরিমাণ প্রোটিন যা বাচ্চাদের ব্রেন ডেভেলপ করে খুবই দ্রুত গতিতে। কাজু বাদাম, কাজু বাদাম বাচ্চাদের হাড় ও দাঁতের গঠন মজবুত করে, পাশাপাশি শারীরিক শক্তি বৃদ্ধি করে। পেস্তা বাদাম ওজন এবং উচ্চতা বাড়ানোর ক্ষেত্রে অনেক উপকারী একটি উপাদান, যে উপাদানে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন বি সিক্স থাকে, যা বাচ্চাদের শরীরে ইমিউনিটি বাড়ায়। আখরোট, এ উপাদানে রয়েছে প্রচুর পরিমাণ ওমেগা থ্রি, যা ফ্যাটি অ্যাসিডে ভরপুর। এরপর সাবুদানার কথা যদি বলি, এটা বাচ্চাদের দ্রুত হজম করতে সাহায্য করে। এরকম মোট বাইশটি প্রাকৃতিক উপাদানের তথ্য দিয়ে ম্যাম আমায় বলল, তুমি যদি এমন একটি খাবার বাসায় তৈরি করতে পারো যে খাবার রয়েছে সকল ধরনের পুষ্টি উপাদান, যেটা নাম হচ্ছে Homemade Cerelac। তুমি যেহেতু এটা নিজেই ঘরোয়াভাবে প্রস্তুত করবা, সেক্ষেত্রে এটাতে কোনো প্রকার কেমিক্যাল বা প্রিজারভেটিভের ব্যবহার হবে না, যার ফলে বাচ্চার কোনো প্রকার সাইড ইফেক্টের সম্ভাবনা নেই। এই হোমমেড সেরেলাকটি বাচ্চাদের এমন একটি সলিড ফুড বা নাস্তার বিকল্প হতে পারে, যেটা দিনে দুই থেকে তিন চামচ খাওয়ালে বাচ্চার সারাদিনের পুষ্টি চাহিদা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম অবস্থায় সব উপাদান সংগ্রহ করে প্রসেসিং করে তৈরি করাটা আমার পক্ষে খুবই কষ্টের ছিল। এক মাস খাওয়াতে না খাওয়াতে আমি বেশ পরিবর্তন লক্ষ্য করতে পারলাম। বাচ্চা সকল ধরনের খাবারের রুচি ফিরে পেল। এক মাসে নয়শো গ্রাম পর্যন্ত ওজন বৃদ্ধি পেল, আলহামদুলিল্লাহ। এখন আমার বাচ্চা সম্পূর্ণ সুস্থ এবং আমার বাচ্চার প্রতিদিনের খাবার এই Homemade Cerelac। তারপর যেটা হয়, আমার নিকটাত্মীয় এবং কাছের লোকেরা বিষয়টি জানতে পেরে তাদের বাচ্চার জন্য আমার কাছ থেকে এটা বানিয়ে নেওয়ার রিকোয়েস্ট করলো। আমিও তাদের বাচ্চার জন্য পুষ্টিবিদের পরামর্শ অনুযায়ী এই খাবারটি একইভাবে তৈরি করে দিচ্ছিলাম। তারপর যেটা লক্ষ্য করলাম, সব বাচ্চাদের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডেভেলপমেন্ট হতে থাকলো। বাচ্চার বাবা মায়েরা তো অনেক খুশি। এই থেকেই পথ চলাটা শুরু। ফেসবুকের কল্যাণে এখন আপনাদের হাতে পৌঁছাতে পারছি। এখন আমাদের তিরিশ হাজার প্লাস সোনামণিদের নিয়মিত খাবার আমাদের এই কিডস কেয়ারের হোমমেড সেরেলাকটি। আমাদের পেজে ভিজিট করে দেখতে পারেন, অসংখ্য রিভিউ রয়েছে। এটার সাথে যদিও কম্বো অফার চলমান রয়েছে, একটি সোনালি রঙের প্রিমিয়াম কোয়ালিটির চামচ এবং দুশো গ্রাম অরিজিনাল দুলাল চন্দ্রভারের তালমিশ্রি একদম ফ্রি। হাফ কেজি এবং এক কেজি অর্ডার করলেই তিনটি আইটেম পাবেন ইনশাল্লাহ।